ডিসক্লেমার।
লা ইলাহা ইল্লাল্লাহ। ঠক ঠক করে শব্দ হচ্ছে কোন? এই নাদু পাগল, তুই যে ডালে বইছিস ওই ডালই কাটছিস, তুই তো পড়ে যাবি না।
হ্যাঁ আমি পড়ে যাবো, তুমি জানো, তুমি হুজুর হয়েছে বলে অন্তর জানি। হ্যাঁ পড়ছো নাকি? হ্যাঁ
হ্যাঁ,
ও মা গো, মাজাটা ভেঙে গেল রে আল্লাহ। আমি পড়ি যাবো, হুজুর কেমন জানলো? হুজুর আগে কে গেলাম পড়ে যাবো, হুজুরের মধ্যে তো কাম আরে, হুজুর তো অন্তর জানে। হুজুর কোন গেল রে? হুজুর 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 হুজুর, তুমি তো অন্তর জানে, আমি পড়ে গেলাম, তুমি কে দিলে? তাহলে আমি কবে মরবো হুজুর কও তো?
তুই যে ডালে বসেছিলি ওই ডালই কাটছিস, তো আমি একা একা, সবাই জানে যে তুই পড়ে যাবি।
না হুজুর আমি জানি তোমার মধ্যে কাম আছে, আমি পড়ে গেলাম, তুমি আগে জানি গেলে, তুমি আমি কবে মরবো তুমি বলো, তুমি জানো।
ভালো পাগলের পেরাই বললাম, এ তো কিছু একটা বলে ম্যানেজ করতে হবে, নামাজের টাইম হয়ে যাচ্ছে। যেদিন তোর পাশা দিয়ে লাল সুতো বেরোবি সেদিনই তুই মরবি।
এই না ছুটে পারা গেল নাকি, আমি মরে গেছি রে। ও পিপড়ি, যাক জানে বেশি গেলাম। তাই নামাজের টাইম হয়ে গিয়ে আজান পড়ে যাবে, নামাজটা পড়িয়ে আসি। একবারে মুক্তি মুক্তি যায়, হিসু মুসু পড়ে যায়, ওই মতো করে নামাজ। আহারে মুক্তি শান্তি রে। কি রে পাশামার পিল পিল কথা কি রে? এই ও মা গো, রে সুন্দর মশা। আমি মনে করিস না আল সুতো বার আগে আমি মনে হয় মরে গেছিলাম। যাই জানে ভাই গেছ মশা। যাই গোসলটা করে আসি। ও বউ, বউ গামছাটা দাও, দাও গামছাটা, নতুন গামছা দিলে পুকুরিতে তাহলে একটা ডুব দিয়ে আসি। ভাত বারো।
হ্যাঁ তাহলে তাড়াতাড়ি আসো, ভাত বাড়ছে।
আচ্ছা।
ও আইসো, বসো তাড়াতাড়ি।
হে না আসি তোরা গে মরে গেছে। আমি ভাত মাত খাবো না, আমি মরে গেছি, যা আমি ভাত মাত খাবো না।
এই খাসি কি কইলো? ভালো মানুষ দাঁড় হয়েছে আর বলছে মরে গেছে আমি।